আমাদের অবস্থা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এদিকে দেখো আমি আর আমার বোন রেডি হয়ে গেছি, আমরা কোথায় যাচ্ছি তো চলো সেটা তো তোমরা দেখতেই পারবে। এই যে আমরা একটু সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, তো ব্যাগপত্রও নিয়েছি, আর তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের দুজনার কত মানে ব্যাগ হয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখে নাও। এই যে দেখো এখান থেকে মানে এখানে ব্যাগ জাস্ট গুছিয়েছি। এখানে এই যে ওর আমার বোনের একটা ব্যাগ, আমার একটা, এখানে গিফট আছে, এখানে একটা ব্যাগ, তারপরে ওই যে সাইড ব্যাগ আছে দুটো, আবার এই একটা হয়েছে। মানে দুনিয়ার এখানে জিনিসপত্র নিয়েছি, আমরা এক সপ্তাহের জন্য যাচ্ছি। তো এই যে তাও কম পড়ে গেছে, আরও হলে হয়তো ভালো হতো, কিন্তু দুজনার জন্য নিয়ে যাওয়া এর থেকে বেশি আর সম্ভব না। তো চলো একেবারে রাস্তায় দেখা হচ্ছে, দেখতে থাকো।
আমরা কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদেরকে বলা হলো না। আমরা যাচ্ছি হচ্ছে বিয়েবাড়ি, আর আমি আর বোন দুজনাই যাচ্ছি। আর বাড়ি থেকে মানে আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরেই যাচ্ছি, তার জন্য প্রথমে আর কি অটো করে স্টেশনে এসেছি। স্টেশন থেকে এদিকে ট্রেন ধরে আমি কিছুটা মানে কয়েকটা স্টেশন যাওয়ার পরে আবারও ওখান থেকে বাসে করে যেতে হবে। এই যে দেখো প্রথমে আমরা এখন ট্রেনে আছি।
আমাদের অবস্থা
এরকম অবস্থাতেও চিল করি আমরা,
সেই ব্যাপার।
তো আমরা এখন আছি হচ্ছে মেমারি স্টেশনে। জানি না হয়তো অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। তো যাই হোক, মেমারি স্টেশনে নেমে যেহেতু অনেক ব্যাগপত্র ছিল, সত্যি মানে শরীরটা ভীষণ ক্লান্ত লাগছিল মানে এই ব্যাগপত্র বইতে বইতে। তারপরে এদিকে আমি আর বোন দেখো একটু আখের রস খেয়ে নিচ্ছিলাম। আমরা বেরিয়েছিলাম একটু দুপুর দুপুর, তার জন্য রৌদ্র ছিল। তো একেবারে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, মানে আমরা তো অত ব্যাগপত্র নিয়ে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, সত্যি কথা বলতে বিরক্তই লাগছিল। তো তার জন্য একেবারে এই যে লজে চলে এসেছি, মানে এখানে দিদির মেহেন্দি অনুষ্ঠান হচ্ছে আজকে। আর এসে না আমরা আগে ঝটপট করে মেহেন্দিটা করেও নিয়েছি। আমিও দু হাতে মেহেন্দি করেছি, তারপরে আমার বোনও করেছে। আমরা মানে আর কি দিদির সাথে ফার্স্টের দিকেই করে নিয়েছি। আর এখন প্রায় বাজে হচ্ছে 9:30 10টা মতো। এখনও পর্যন্ত সবাই মানে মেহেন্দি করতেই ব্যস্ত। কিছুক্ষণ আগে খুব আনন্দ হচ্ছিল, মানে হই হুল্লোড় হচ্ছিল। আর এদিকে দেখো দিদি যেখানটা আর কি বসবে সেখানটাও সাজানো হচ্ছে, আর এদিকে ছাদনাতলাও সাজানো হয়ে গেছে। তো এখানে আমরা এখন বসে বসে কী আর করব, হাতের মেহেন্দি শোকাচ্ছিলাম আর বসেছিলাম। আর লজটা এখন অগোছালো হয়ে আছে, কালকে সকালের মধ্যে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে গোছানো। আর এদিকে দেখো মেহেন্দি যেখানে হচ্ছিল সেখানে কত সবাই মানে সবাই মেহেন্দি করেছিল এখানে। তারপরে আর কি মেহেন্দি করার পর হচ্ছিল ফটোশ্যুট।
এখানে এদিকে দেখো, এটা হচ্ছে দিদির মা, দিদি, এই যে দিদির নিত কোণে মানে সবাই আর কি ফটোশ্যুট করা হচ্ছিল। তারপরে এই যে দেখো, আমি একটা ট্রানজাকশন ভিডিও শ্যুট করছিলাম, মানে মেহেন্দি থেকে রিসেপশান পর্যন্ত, তার জন্য সেই ক্লিপটাও নিলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো যাই হোক, এখন প্রায় 10:30 থেকে 11টা কাছাকাছি বেজে গেছে। এখন হবে হচ্ছে দিদির আইবুড়ো ভাত, এই লজেতেই হবে, মানে দিদির সব কিছুই মানে যে নিয়ম কানুন অনুষ্ঠান সবটাই আর কি লজে হয়েছে। তো এদিকে দেখো, এখানে আর কি দিদি আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছিল। তো অনেকটাই রাত হয়ে গেছিলো, এখনও আমরাও খাওয়া দাওয়া করিনি। সবাই আর কি খাওয়া দাওয়ার আগেই আর কি দিদিকে দেওয়া হয়েছিল, দিদি ভাত খাবে তারপরে মানে খেতে বসবে, তারপরেই আর কি আমরা আর কি খেতে যাব। তো এদিকে দেখো দিদিকে আমিও একটু খাইয়ে দিচ্ছিলাম পায়েস, মানে সবাই আর কি খাইয়ে দিচ্ছিল। তো এদিকে যাই হোক, এদিকে আমার বোনও একটু খাইয়ে দিল, মানে যারা যা সবাই ছিল ওখানে সবাই খাইয়ে দিচ্ছিল। আর ফটো ভিডিও এই দুটোই আর কি নেওয়া হচ্ছিল, তার জন্য অনেকটাই লেট হয়ে যাচ্ছে। মানে যেহেতু ফটো তুলতে মানে সবাই আসছে, খাওয়াচ্ছে, তারপরে মেহেন্দি যখন হচ্ছিল তখনও ফটো তোলা হচ্ছিল। তো যাই হোক, এদিকে দেখো সবাই একে একে খাইয়ে দিচ্ছিল, আর এদিকে না দিদিকে খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, আমরা একটু পরে আর কি খেতে যাব, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে তার জন্য আর কি সবাই একে একে দিদিকে খাইয়ে দেওয়ার পর সবাই খেতে চলে যাচ্ছে। আমরাও এখনই যাব, কারণ দিদির একটু খাওয়ানো হোক তারপরে আমরা আর কি যাব, কারণ কালকে তো অনেকটা সকাল সকাল উঠতে হবে, সকালে দধিমঙ্গল আছে, তারপরে গায়ে হলুদ আছে, নিজেদেরও তো রেডি হতে হবে। তো তার জন্যই আর কি মানে একটু তাড়াতাড়ি শুয়ে পড়াটাই বেটার। তাও মানে অনেকটাই রাত হয়ে গেছিলো শুতে। তো এদিকে আর কি এটা হচ্ছে দিদির একটা বৌদি, তো বৌদিটাই আর কি পুরো ভাত মেখে সবটাই খাইয়ে দিয়েছে। খাওয়া দাওয়া করে শুতে শুতে যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো তার জন্য ভিডিওটা আর আমি কন্টিনিউ করিনি। শুতে শুতে প্রায় 1:30 থেকে 2টো বেজে গেছিলো, যেহেতু আমরা লজেতেই ছিলাম তার জন্য। এদিকে দেখো প্রায় 5টা থেকে 5:30টার ভেতরে আর কি দিদিকে এখানে দধিমঙ্গল খাওয়ানো হচ্ছে। তারপরে আমরা কয়েকজনা উঠেছিলাম, দিদি যেহেতু এখানে দধিমঙ্গল খাচ্ছিল তার জন্য। আর তো যাই হোক, এবার এর পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে বিয়ে, গায়ে হলুদ, মানে গায়ে হলুদ বিয়ে সবটাই শেয়ার করব। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিওগুলো দিতে না আমার অনেকটা লেট হয়ে গেছে, কারণ বিয়ে বাড়ি থেকে ঘুরে আসার পর আমার ভীষণ শরীর খারাপ হয়েছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার গলায় ভীষণ ব্যথা হয়েছিল, গলা বসে গেছিলো, তার জন্য আমি ভয়েস দিতে পারছিলাম না। তোমরা হয়তো একটু হলেও বুঝতে পারছো গলাটা আমার এখনও পুরোপুরিভাবে ঠিক হয়নি, কিন্তু যাই হোক ভিডিওগুলো আছে তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো যাই হোক, আমি শর্ট ভিডিও কিছু আপলোড করেছি, আর এখানে দেখো বড় ভিডিও তোমাদের সাথে একে একে এবার আপলোড করব। এটা আজকে দিলাম হচ্ছে বিয়ের আগের দিন থেকে দধিমঙ্গল অবধি, তারপরে এর পরের ভিডিওতে গায়ে হলুদ বিয়ে সবটাই আস্তে আস্তে শেয়ার করব। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন এর পরের ভিডিওতে। তো চলো, টাটা।